ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। আমরা দেখেছি আইসিসির বড় বড় টুর্নামেন্টগুলোতে দক্ষিণ আফ্রিকা বরাবর ফাইনাল, সেমিফাইনাল খেলে, কিন্তু শেষ পর্যন্ত শিরোপা দিতে হয় না। এবার ফেভারিট অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা খরা কাটালো দক্ষিণ আফ্রিকা। ইডেন মাখরাম এবং অধিনায়ক টেম্বা বাভুমার ধৈর্যশীল ব্যাটিংয়ে এই ম্যাচে জয় পায় দক্ষিণ আফ্রিকা। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে ব্যাটিং করে দুশো বারো রান সংগ্রহ করে। অস্ট্রেলিয়ার হয়ে বি ওয়েবস্টার বিরানব্বই বলে সত্তর রান করেন, স্টিভ স্মিথ একশো বারো বলে ছষট্টি রান করেন প্রথম ইনিংসে। অস্ট্রেলিয়ার বিপক্ষে দক্ষিণ আফ্রিকার হয়ে প্রথম ইনিংসে ভালো বোলিং করেন কাগিসো রাবাদা। পনেরো দশমিক এক ওভার বোলিং করে একান্ন রান দিয়ে পাঁচ উইকেট শিকার করেন এবং মার্কো জনসন চোদ্দ ওভার বোলিং করে উনপঞ্চাশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। দক্ষিণ আফ্রিকা তাদের প্রথম ইনিংসে একশো আটত্রিশ রানে অল আউট হয়। দক্ষিণ আফ্রিকার হয়ে প্রথম ইনিংসে ডেভিড বেডিংহাম একশো এগারো বল খেলে পঁয়তাল্লিশ রান করেন। টেম্বা বাভুমা চুরাশি বলে ছত্রিশ রান করেন। প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করেন প্যাট কামিংস। আঠারো দশমিক এক ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে ছয় উইকেট নেন। মিশেল স্টার্ক তেরো ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া ব্যাটিং করে খুব একটা সুবিধা করতে পারেনি। দুশো সাত রানে অল আউট হয় দ্বিতীয় ইনিংস। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে অলরাউন্ডার মিশেল স্টার্ক একশো ছত্রিশ বলে আটান্ন রান করে অপরাজিত থাকেন। অ্যালেক্স ক্যারি পঞ্চাশ বলে তেতাল্লিশ রান করেন। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার বিপক্ষে দক্ষিণ আফ্রিকার হয়ে বোলিং করেন কাগিসো রাবাদা। আঠারো ওভার বোলিং করে উনষাট রান দিয়ে চার উইকেট নেন। লুঙ্গি নিগেদি তেরো ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় দুশো বিরাশি। অনেকে ভেবেছিল এই ম্যাচ দক্ষিণ আফ্রিকা জিততে পারবে না, কিন্তু দক্ষিণ আফ্রিকার দুই সফল ব্যাটসম্যান ইডেন মাখরাম এবং টেম্বা বাভুমা যা করে দেখালেন তা ইতিহাস হয়ে থাকবে অনেক দিন। দক্ষিণ আফ্রিকা দল দুশো বিরাশি রানের জয়ের লক্ষ্যে খেলতে নামে প্রথমে উইকেট হারায়। আট বল খেলে ছয় রান করে আউট হন রায়ান রাইলিকটন। দ্রুত প্রথম উইকেট পড়ে গেলেও দ্বিতীয় উইকেট জুটিতে দুর্দান্ত ব্যাটিং করেন এডেন মাখরাম এবং when moulder. Moulder পঞ্চাশ বল খেলে সাতাশ রান করেন, পাঁচটি চার ছিল তার সাতাশ রানের ইনিংসে। দ্বিতীয় উইকেটের পতনের পর টেম্বা বাভুমা ব্যাটিং করতে নামেন। একশো চৌত্রিশ বল খেলে ছয়ষট্টি রান করেন, পাঁচটি চার ছিল তার ছয়ষট্টি রানের ইনিংসে। ক্রিস্টিয়ান স্টিভ তেতাল্লিশ বলে আট রান করেন। ডেভিড বেডিংহাম উনপঞ্চাশ বলে একুশ রান করেন।
এক প্রান্তে দাঁড়িয়ে থেকে ইডেন মার্করাম ওই দিন দুর্দান্ত ব্যাটিং করেন। ইডেন মার্করামের কল্যাণে মূলত জয় পায় দক্ষিণ আফ্রিকা এই ম্যাচ। ইডেন মার্করামকে ইতিহাস অনেকদিন মনে রাখবে এই ইনিংসের জন্য। ইডেন মার্করাম একাই দুশো সাত বল মোকাবেলা করেন, একশো ছত্রিশ রান করেন। চোদ্দোটি চার ছিল তার একশো ছত্রিশ রানের ইনিংসে। মূলত ইডেন মার্করাম একাই অস্ট্রেলিয়ার স্বপ্ন ভেঙে দেন, এক প্রান্ত আগলে রেখে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। ম্যান অব the match নির্বাচিত হন ইডেন মার্করাম একশো ছত্রিশ রান করে। দক্ষিণ আফ্রিকা দলকে আমরা দেখেছি অতীতে অনেক বড় বড় টুর্নামেন্টে ফাইনাল, সেমিফাইনালে উঠে যেতে, কিন্তু শেষ পর্যন্ত তারা শিরোপা হাতছাড়া করে ঘরে ফেরে। এবার ব্যতিক্রমধর্মী ফলাফল করল দক্ষিণ আফ্রিকা দল।